আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb new another video. এই ভিডিওটি থাকছে কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিও। জুন মাসের এক দুই তারিখ থেকে হয়তোবা, শিওর না কত তারিখ পরে আমি থাম্বনেইলে আমি দিয়ে দিব। তো ওই তারিখ থেকে আজকে বারো তারিখ পর্যন্ত আপনাদের কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিও হতে যাচ্ছে এইটা। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে, আপনারা আমার ভিডিওতে যারা কমেন্ট করেন এই কমেন্টগুলো মেসেজ আকারে রিপ্লাই না করে আপনাদের সাথে ভিডিও আকারে বিস্তারিত শেয়ার করলে হয়তো আপনাদের উপকার হবে, সেই জন্য আমি ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করি। যদি একটু দেরি হয়ে গেছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আপনি যদি আমার নতুন চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, আপনি অনেক কমন প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেতে পারেন। তো যারা কমেন্ট করছেন তারা ভিডিওটা দেখতে পারেন, যারা কমেন্ট করে নাই হয়তো অজানা কিছু হয়তো জানতে পারেন অনেক প্রশ্নের উত্তর হিসাবে। তো যাই হোক, সর্বপ্রথম আমি চলে যাব এই ফখরুজ্জামান তেরো দিন আগে কমেন্ট করছেন, ভাই রোমানে থাকা অবস্থায় পোল্যান্ডে পারমিটের জন্য আবেদন করলে নর্মালি কতদিন পারমিট বের হয়? দেখেন নর্মালি আপনার পনেরো আরে সরি পনেরো দিন বলে পঁয়তাল্লিশ দিন, হুম সর্বনিম্ন পঁয়তাল্লিশ দিন, সর্বোচ্চ গেলে নব্বই দিনের মধ্যে অথবা বাইরে হয়ে যাবে আর কি। তারপর হলো তেরো দিন আগে এমডি জিয়াউল ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম, আমি পোল্যান্ডে যেতে চাই, আমি মালয়েশিয়া থাকি, আপনার কোনো হেল্প করতে পারবেন? না ভাই, আমি এরকম ভিসা সংক্রান্ত বা প্রসেসিংগুলো আপনাদের সাথে আমি এগুলো করে থাকি না, শুধু আপনাদের সাথে একটা আমি আমি তথ্য শেয়ার করে থাকি, পরামর্শ শেয়ার করে থাকি, এতটুকুই আর কি। তারপর হলো এমডি মাহিনুল ইসলাম, আপনি গেছেন দেখি তো ভিসা রেশিও কম গেছে, এগুলো করা ঠিক না। আমি বৈধ পথে আসছি, আমি অবৈধ পথে আসি নাই। তো ওটা যারা অবৈধ পথে আসে ওই কথাটা তাদের জন্য আর কি, কমেন্টটা আমি বলছি কথাটা তাদের জন্য। তারপর হলো রোমান্টিক সংস চ্যানেল থেকে আর কি, কবে গেলেন ভাই জানলেন জানালেন না তো, বললেন না তো কবে গেলেন? হ্যাঁ ওই ভাই মানে একটা ওই যে রোমানিয়া থেকে পোল্যান্ডে আসছে ফ্লাই মানে রিসেন্টলি, তো ওনার হয়তো কত পনেরো বিশ দিন বা এক মাসের মতো হয়ে যাবে প্রায় অলমোস্ট উনি আসছে। তারপর হলো ইউজার আইডি ভাই, সৌদি আরব থেকে বুলগেরিয়া কাজের বিষয় পাওয়ার পরে বুলগেরিয়া না গিয়ে আমি কি ডাইরেক্ট ইতালি যেতে পারবো? হ্যাঁ, আপনি ডাইরেক্ট ইতালিতে আসতে পারবেন, যদি ভিসা পান ভিসা নিয়ে আপনি ডিরেক্ট ইতালিতে প্রবেশ করতে পারবেন। বাট আপনার ইতালিতে ইমিগ্রেশন হয়তো বা অনেকটা হ্যারাসমেন্টের শিকার হতে পারে, হতে মানে হইতে পারেন আর কি। কারণ কারণ বুলগেরিয়া ভিসা নিয়ে ডিরেক্ট আপনি ইতালিতে প্রবেশ করবেন, ওই ক্ষেত্রে আপনি ওইরকমভাবে ইংলিশ বা আপনি তাদেরকে ওইরকমভাবে আপনার প্ল্যান দেখাতে হবে বা বুঝ দিতে হবে, তারপর দিয়ে এন্ট্রি করতে হবে আর কি। তারপর হলো ভাইয়া ইউটিউব থেকে গুইরা লাভ কি টাকায় সব। হ্যাঁ ভাই ঠিক এই গুইরা লাভ কি টাকায় সব। তারপর এমডি মোশাররফ মুর্শাদ ইসলাম ভাই, বালা লাগলো আপনার আপনার কথা, আপনি কিন্তু আমাকে রিপ্লাই দেন নাই, দুঃখিত ভাইয়া, এই যে রিপ্লাই দিয়ে দিলাম অবশ্যই। আর কি জানাতে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তারপর হলো মোহাম্মদ ইব্রাহিম এব্রাহিম ভাই, ভাই পাসপোর্ট কোম্পানি রেখে দিয়েছেন, এখন কি নিউ পাসপোর্ট বানালেও পাসপোর্ট দিয়ে কি ফ্লাই করা যাবে যদি সাথে আমার নিউ সেনজেন টিআরসিও থাকে? আপনার যদি মানে পাসপোর্ট কোম্পানি রেখে দেয়, পাসপোর্ট আপনার কোম্পানি থেকে নিয়ে নেন, আর যদি পসিবল না হয় তাহলে তো আগের হয়তো বা তাহলে হয়তো বা ইয়া করতে হবে আর কি, নতুন পাসপোর্ট মানে হারাই গেছে এরকম টাইপের বললে হয়তো বা নতুন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করলেন, ওই ক্ষেত্রে আবার মনে করেন চেষ্টা করতে পারেন, বাট আমার যতটুকু আপনার জন্য সাজেশন, আপনি পাসপোর্টটা যেভাবে হোক আপনি নেওয়ার চেষ্টা করেন, তারপর আপনি মুভ করেন আর কি। বাট আপনি তোমার নতুন পাসপোর্ট করলে আর টিআরসি থাকলে অবশ্যই আপনি মুভ করতে পারবেন। তারপর হলো এই পারভেজ ফ্রান্স, পারভেজ ভাই ফ্রান্স আর জার্মানি তো কাগজ হয় না, হ্যাঁ ভাই ঠিক বলছেন। তারপর হলো আবদুল্লাহ ভাই, brother you are in Romania before, why did you go to Poland again from Rahman to your brother, as you think of your own advantage, everyone think of their own advantage, just say these things, don't make you don't say anything good. হ্যাঁ ঠিক বলছেন ভাই, মানে উনি বলতে চাচ্ছে যে মানে আমি আমি আগে রোমানিতে ছিলাম, এখন এখানে আমার ভাই ব্রাদার আছে, এই জন্য আমি সহজে চলে আসছি, আমি কেন এগুলো আপনাদের শেয়ার করতেছি এরকম টাইপের। হ্যাঁ ঠিক বলছেন, বাট আমি অনেকেরও তো শুধু আমার না, অনেকের তো পরিচিত লোক, অনেক অনেকের মানে পরিচিত মাধ্যম পোল্যান্ডে আছে, তো তারা তো চাইলে রোমানিয়া থেকে বুলগেরিয়া, আরে রোমানিয়া বুলগেরিয়া থেকে তো চাইলে পোল্যান্ডে আসতে পারে, স্বাভাবিক। তো আমার কি শেয়ার করাটা আপনাদের সাথে ভুল, এটা বলেন আমাকে। তারপর হলো যাই হোক, সাদ্দাম হোসেন ভাই, পোল্যান্ড গিয়ে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করলে ভিসা কোথা থেকে পাবো, নাকি ভিসার দরকার নেই যদি সে রোমানিয়া লিগ্যালি কাজ করে? না, আপনি যদি পোল্যান্ড রোমানিয়া থেকে যদি রোমানিয়া লিগ্যালভাবে কাজ করেন, ওখানে যদি আপনার টিআরসি দেখে, তাহলে আপনি পোল্যান্ডে আসলে এখান থেকে ওয়ার্ক পারমিটটা শুধু বাই করবেন, তারপর আপনি ইমিগ্রেশনে ফাইল জমা করবেন, এখান থেকে টিআরসি নিতে পারবেন, ব্যাস, কোনো ভিসা প্রয়োজন নেই। তারপর হলো সোহান সারদার, আমি কলকাতা থেকে আপনার ভিডিও দেখছি, খুব ভালো লাগলো, thank you ভাইয়া। তারপর হলো মুনতাসির ভাইয়া, বুলগেরিয়া থেকে পোল্যান্ড গেলে তো ইলিগেল হয়ে যাবো, তারপর পোল্যান্ডে চাইলে কি থাকা যাবে, কাজ করতে পারবো, টিআরসি পাবো? আপনি যদি বুলগেরিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা আসেন, ওখান থেকে যদি টিআরসি করেন, তাহলে ক্ষেত্রে আপনি পোল্যান্ডে আসার পরে এখান থেকে আপনি টিআরসি করতে পারবেন। আর যদি ওখানে সিজনাল বিষয় আসেন সি ক্যাটাগরি, তাহলে আপনি বুলগেরিয়া মানে পোল্যান্ডে আপনার জন্য কোনো স্কোপ নাই, আপনি হয়তো চলে যেতে হবে ইতালি অথবা ফ্রান্স, ওখান থেকে টিআরসি আরে কেস করে অথবা থাকতে হবে আর কি আপনার। তারপর হলো আপনি মোহাম্মদ মামুন ভাই, ভাই রোমানিয়াতে কথা বলছেন, তো আপনি সহজভাবে বলে দিচ্ছেন ষাট সত্তর হাজার টাকা রোমানিয়া পাওয়া যায়, এটা ভুল। রোমানিয়া নামে ইউরোপের চাইতে সৌদি ভালো বেতন পায়, এই দেশ থেকে মানুষ যাবে কি করবে না যাবে না কি করবে? হ্যাঁ ঠিকই বলছেন, কারণ ওখানে আমি ষাট সত্তর হাজার সত্তর হাজার বলছি, এটাও কিন্তু অনেক বেশি বলছে, এটাও কিন্তু অনেকে পায় না, বাট এটা বুঝতেই চায় না। কিন্তু মিনিমাম কত পঞ্চাশ হাজার, অনেকে চল্লিশ হাজার টাকা কামায়। বিশ্বাস করবেন ইউরোপের একটা দেশ রোমানিয়া থেকে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতেছে। ইউরোপ মানে আমরা মনে করি এক লাখ টাকা ইনকাম করতেছে, বাট এটা ভুল ধারণা। কিছু কিছু দেশ আছে আপনার এক লাখ টাকা হয় না, ষাট হাজার পঞ্চাশ হাজার এরকম ইনকাম হয় আর কি। তার চাইতে সৌদি আরব ভালো। তারপর হলো ইউজার, বাট একটা সময় গেলে একটা ভালো সুবিধা পাওয়া যাবে, এটা সত্যি ইউরোপ থেকে আর কি। তারপর হলো ইউজার আইডি, সৌদি আরব থেকে বুলগেরিয়া এম্বাসি থেকে ভিসা পেলে আমি বাংলাদেশ থেকে ফ্লাইট করতে পারবো? হ্যাঁ, আপনি যদি সৌদি আরব থেকে বুলগেরিয়া এম্বাসি থেকে ভিসা পান তাহলে অবশ্যই বাংলাদেশ থেকে আপনি ফ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর হলো জমিরুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বিষয়টা ক্লিয়ার করার জন্য যদি বুঝতেন তাড়াতাড়ি পাঁচ মাসের কার্ড হয় তাহলে অন্য দেশে কার্ড নিয়ে আসলে সর্বোচ্চ তিন মাস থাকা যাবে, এর মধ্যে যদি কার্ড জন্য আবেদন করি তারপরেও কি বাকি দুই তিন মাস লাগবে, তখন পুলিশ দলে ঝামেলা কি? হ্যাঁ ভাই, এটা খুব সুন্দর একটা প্রশ্ন করছেন আপনি।
আপনারা যারা বুলগেরিয়া অথবা রোমানিয়া থেকে আসবেন, অনেকের ধারণা যে এখানে কাট করতে দেরি হচ্ছে, পোল্যান্ড এটা স্বাভাবিক, কোথাও কোথাও ছয় মাস সাত মাস, কোথাও কোথাও এক বছর সময় লেগে যাচ্ছে। এখন কথা হচ্ছে তিন মাস তো আমি থাকবো, হুম এখন তিন মাস যদি আমি থাকি, আমি এটা নিয়ে বিস্তারিত একটা পরবর্তী ভিডিও করবো আপনাদের সাথে, এখনই করতেছি আমি, যা ভালো একটা ইয়ে করছেন আমি স্ক্রিনশট নিয়ে রাখতেছি, এটা এখনই করতেছি, খুব একটা ছোট্ট একটা ভিডিও পরবর্তী ভিডিওতে শেয়ার করবো। মানে এক কথা আমি পারবেন, আপনাকে কোনো ইলিগেল হবে না, আপনাকে পুলিশ ধরলে যে কোনো একটা ওয়ে আছে আমি বলবো আপনাকে। তারপর হলো ইউজার, তারপর হলো এম এ ওয়াই, কারণ আমি এই কমেন্টটা আমি কেন স্কিপ করে বলেছিলাম, কারণ এটা আমাদের বিস্তারিত কথা বললে এটা আলাদা, কারণ সবাই কিন্তু এই পর্যন্ত ভিডিওটা আসবে না, বা যারা রোমানিয়া বুলগেরিয়া থেকে আসবে তারা কিন্তু এই পর্যন্ত ভিডিওটা পৌঁছাবে না, তার জন্য আমি চাচ্ছি যাতে সবাই জানতে পারে, এই জন্য আমি আলাদাভাবে বলবো আর কি আরেকটা ভিডিওর মাধ্যমে। তারপরে সৌদি আরব থেকে বুলগেরিয়া এম্বাসি থেকে ভিসা পেলে আমি বাংলাদেশে ফ্লাইট করবো, হ্যাঁ একটু আগে রিপ্লাই করেছি ভাইয়া। তারপর প্রান্ত কপাল ভাই, রোমানিয়াতে ট্যুরিস্ট ভিসা গিয়ে কি স্থায়ী হওয়া যায়, টিআরসি পাওয়া যায়, একটু দয়া করে জানেন না। ট্যুরিস্ট ভিসায় গেলে আপনি পসিবল না, আপনি মানে টিআরসি করে ট্যুরিস্ট ভিসা গেলে আপনি টিআরসি করতে পারবেন না, তো এক্ষেত্রে আপনি ঘুরে ফিরে চলে যেতে হবে, আর না হয় টোটাল আপনি ইলিগাল হয়ে যেতে হবে আর কি। এই ইলিগাল হলেও ইলিগালদের রোমানিতে মানে সুযোগ নেই এক কথায়। তারপর হলো ঈশিতা সরকার শাহেদ ভাই, ভাই আমি আপনার ভিডিও দেখি নিয়মিত, thank you ভাইয়া। হাঙ্গরি থেকে নরওয়েতে চলে গেলে কি উকিলের মাধ্যমে বৈধ হয়ে কাজ করা যাবে, প্লিজ বললে অনেক উপকৃত। দেখেন ভাই, নরওয়েতে নরওয়ে, ফিনল্যান্ড, হ্যাঁ তারপর হলো এই যে পোল্যান্ড, হ্যাঁ এই দেশগুলোতে মনে করেন কি আরো অনেক দেশ আছে, মানে অবৈধদের কোনো ইয়া নাই। তো ওই ক্ষেত্রে আপনি মনে করেন কি হাঙ্গরি থেকে যদি নরওয়েতে আপনি যদি মনে করেন কোনো ওয়ার্ক পারমিটে, হাঙ্গরিতে ওয়ার্ক পারমিট অবস্থা থাকেন, তাহলে ক্ষেত্রে আপনি নরওয়েতে গিয়ে যদি ওখান থেকে কন্ট্যাক্ট বা ওয়ার্ক পারমিট ব্যবস্থা করতে পারেন, তাহলে ওই ক্ষেত্রে আপনি ওখান থেকে ডকুমেন্টস করতে পারবেন, উকিল দ্বারা না যেভাবে করেন। আর এছাড়া যে অন্য কোনো বিষয় হলে তাহলে পারবেন না। তারপর হলে সেম কোশ্চেন আবার করছেন, ভাই আপনি জ্ঞান দিতে আসছেন, হ্যাঁ ভাই যদি মনে হয় জ্ঞান তাহলে জ্ঞান, না হয় জ্ঞান নাই, ভিডিও স্কিপ করে চলে যাবেন। তারপর Jahidul Islam, mister Khan Saheb, can I talk with you, I need some advice please. হ্যাঁ আমাকে ফেসবুক পেজ মিস্টার খান সাহেব থেকে আমার মেসেজ দেন, ওখানে রিপ্লাই করি সবাইকে। তারপর হলো bro say about হ্যাঁ any legal way for North Macedonia to Poland for work permit. আপনি যে জাহিদ ভাই, আপনি যদি মেসিডোনিয়া থেকে পোল্যান্ড আসতে পারেন তাহলে আসতে চান, তো এক্ষেত্রে আপনি ওয়ার্ক পারমিট মানে যে কারোর মাধ্যমে একটা ওয়ার্ক পারমিট ব্যবস্থা করেন, তারপর আপনি ইমিগ্রেশন ওখান থেকে ফাইল জমা করে তারপর আপনি ভিসা করে আসতে পারেন আর কি। এই তারপর হলো প্রান্ত কপাল ভাই, আমি <clears throat> ভালো আছে না আলহামদুলিল্লাহ। আমি একটা বিষয় জানতে চাচ্ছি, ট্যুরিস্ট বিষয়ে রোমানিয়াতে গিয়ে টিআরসি করতে হবে, এটা জানা বলছি একটু আগে। তাও ভাই এয়ারপোর্টে কি টিকিট ফটোকপি লাগবে, আমি মোবাইল দেখাইলে চলবে, একটু জানাবেন, একটু দ্রুত বলবেন। হ্যাঁ ভাইয়া, আপনি এই যে আমরা বাংলাদেশ থেকে যখন আসি তখন টিকিটের ফটোকপি নেই, এটা সেটা নেই, ওগুলো প্রয়োজন হয় না, মোবাইল থেকে দেখালে হয়, ব্যাস এটুকু আর কি। তারপর হলো এই ভাই আমি রোমানিয়াতে দুই বছরের টিআরসি কার্ড নিয়ে আসছি, কিন্তু জরুরি কাজে আমাকে বাড়ি চার মাস থাকতে পাঁচ মাস থাকতে হবে, আমাকে কিছু ছুটি না দেয়, আমি কি আমি গেলে কন্ট্যাক্টে ক্যান্সেল করে দিবি, কন্ট্যাক্ট ক্যান্সেল করলে আমি কি বাড়িতে যাওয়ার পরে চার পাঁচ মাস থাকার পরে কি আবার আসতে পারবো? এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমি ইম্পর্টেন্ট প্রশ্ন আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, আমি এটা বিস্তারিত সব পরবর্তী একটা ভিডিওতে শেয়ার করতেছি, ওকে। তারপর হলো ভাই এয়ারপোর্টে কি শুধু টিআরসি কার্ড চেক করে নাকি ট্যাক্স বাকি আছে কি না? ভাই এগুলো চেক করে না, এত চেক করার কোনো সময় নাই। আপনি যা শুধু যদি আপনার নামে কোনো ক্রাইম থাকে বা এরকম থাকে তাহলে ওই ক্ষেত্রে বা আপনার সব কিছু লাড়া দিতে পারে। আর ওই ক্ষেত্রে জাস্ট নর্মালি আপনার জাস্ট শুধু কমন টিআরসি কার্ডটা শুধু চেক করবে, এতটুকুই আর কি। তারপর হলো এখন কি মে মাসে যারা ফিঙ্গার দিয়েছেন কার্ড বের হয়নি তাদের কি বুলগেরিয়া সেনজেন টিআরসি কার্ড হচ্ছে? মে মাসে যারা ফিঙ্গার দিয়েছে বুলগেরিয়া হ্যাঁ টিআরসি কার্ড তো হবেই, টিআরসি সেনজেন টিআরসি কার্ড হচ্ছে। হ্যাঁ আপনার বুলগেরিয়াতে টিআরসি কার্ড হলেও ওটাতে আপনি এটা সেনজেন আর নন সেনজেন কিছু না আর কি। তারপর হলো মাহবুব ভাই জামাল মাল্টি কোম্পানিতে ছিলেন আমাদের সাথে, সেখানে তো চলে গেলেন, এখন পোল্যান্ডে কেমন আছেন? আলহামদুলিল্লাহ জামাল ভাই খুব ভালো আছি, thank you ভাইয়া। তারপর হলো আমাকে নক দিবেন। তারপর জাকের আহমেদ ভাই আমি রোমানিতে লিগেল আছি, এখন কিভাবে পোল্যান্ডের জব ম্যানেজ করে সেখানে লিগেল ভাবে মুভ করবো একটু পরামর্শ দিন। দেখেন আপনি পোল্যান্ডের কোনো একটা গ্রুপ বা কোনো একটা ভাই ফাদার কারোর মাধ্যমে আপনি একটা ওয়ার্ক পারমিট ব্যবস্থা করেন বা ওনার সাথে কন্ট্যাক্ট করেন যে ওখানে গিয়ে কাজ করেন পোল্যান্ডে, তারপর আসলেন এখান থেকে আপনার ওয়ার্ক পারমিট করার পরে তারপর আপনি যে একটা ডকুমেন্টস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর হলো তারপর ভাই আমি বর্তমানে রোমানিয়ার ভিসার জন্য ইন্ডিয়া না গিয়ে ভালো কোনো এজেন্সির মাধ্যমে ভিসা পাওয়া সম্ভব কি না? ওই এজেন্সি রোমানিয়া সেনজেন হওয়ার আগে অনেক লোক রোমানিয়া পাঠাচ্ছে, তাদের কাউকে ইন্ডিয়া যেতে হয় না। তো কি সম্ভব? এটা দেখেন আগে পসিবল ছিল, বাট এখন মনে করেন কি অনেক কড়াকড়ি হয়ে গেছে যেহেতু রোমানিয়া সেনজেন হয়ে গেছে। তাহলে ওই ক্ষেত্রে আপনি করতে পারেন কি, যদি সেনজেন ইয়ার ই এজেন্সির যদি ওইরকম ইয়ে থাকে, লিঙ্ক আপ থাকে, তাহলে ওই ক্ষেত্রে ওটা পসিবল আগের মতো আর কি। বাট রিসেন্টলি আপনার ওইভাবে হচ্ছে না, মাস্ট বি আপনার মনে করেন কি ইয়াতে যেতে হচ্ছে, এই ইন্ডিয়াতে যেতে হচ্ছে, যে তারপর ভিসা করায় নিয়ে আসতে হচ্ছে আর কি। বাট আগে ছিল আর কি, এখন সেনজেন হতে একটু দাম বেড়ে গেছে এরকম আর কি, অ্যালার্ট হয়ে গেছে আর কি তারা। তারপরে আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো। অনেক প্রশ্ন অনেক। তারপর আমি ভাই পোল্যান্ডে বেতন কত? মিনিমাম আশি নব্বই এক লাখ টাকা। তারপর হলো মুনতাসির মুনতাসির ভাই ভাই একটা বিষয় জানার ছিল, পরামর্শ দিবেন আশা করি। বুলগেরিয়াতে আছেন, টিআরসি এমন কেউ যদি বলেন পোল্যান্ডে চলে আসতে, তাহলে কি ডকুমেন্টস করতে পারবো, জব করতে পারবো এবং কি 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 অসুবিধা পড়তে হবে বিস্তারিত যদি বলতেন একটা ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, একটা কমেন্ট নিয়ে স্ক্রিনশট নিয়ে রাখলাম, পরবর্তী একটা ভিডিওতে আমি শেয়ার করবো, বা যেগুলো স্ক্রিনশট রাখতেছি এগুলো একটা ভিডিওতে শেয়ার করবো। তারপর ভাই পোল্যান্ডের টিআরসি পিআর নাগরিকত্ব নিয়ে একটা ভিডিও দিয়েন। টিআরসি পিআর নিয়ে নাগরিকত্ব ভিডিও বিস্তারিত সহ একটা ভিডিও আছে, ঠিক আছে, এটা স্ক্রিনশট নিলাম আবার। তারপর ভাই কেউ যদি বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া ভিসা নিয়ে সেখানে থেকে পোল্যান্ডে মুভ করে, সেক্ষেত্রে সব কাগজ জমা দেওয়ার পর ডিসিশন পেপার আসতে কতদিন সময় লাগে? দেখেন ক্রোয়েশিয়া ভিসা নিয়ে যদি পোল্যান্ডে মুভ করে, আগে ক্রোয়েশিয়া আপনার ডকুমেন্টস করতে হবে, টিআরসি করতে হবে, তারপর আপনি মনে করেন কি এই ইয়ে করতে ইয়ে করতে পারবেন, মানে ডকুমেন্টস করতে পারবেন। তাহলে ডিসিশন আসতে মিনিমাম কত ছয় মাস সাত মাস এরকম বা এক বছর এরকম সময় লাগতে পারে, বাট আপনি ক্রোয়েশিয়া থেকে আপনি ওখান থেকে ডকুমেন্টস করতে পারবেন আর কি। তারপর ভাই আমি রোমানিয়া ফাইল জমা দিতে এক টাকা নেওয়া হয় নাই, ও হয়তো বা। তারপর হলো ভাই ক্রোয়েশিয়া থেকে পোল্যান্ডে গিয়ে কি কাগজপত্র বানানো যাবে? হ্যাঁ পারবেন যদি ওখানে টিআরসি থাকে। তারপর হলো ভাই কাতার থেকে রোমানিয়া আসলে কেমন ভাই? আসতে পারেন, কোনো সমস্যা নাই ভাই। আবার মেহেদি ভাই ভাই ওনারা বলতে দেন না কেন আপনি মুখে থেকে কিন্তু দুঃখিত ভাইয়া, আমি ইনশাল্লাহ নেক্সট বার ট্রাই করবো, আমি কোনো কথা বলবো না, যে আমার সাথে ইন্টারভিউ থাকবে তাকে নিয়ে কথা বলার বেশি কথা বলার চেষ্টা করবো। তারপর হলো ভাই আপনি পোল্যান্ডে এসে কিভাবে কাগজপাতিগুলো করলেন? হ্যাঁ কাগজপাতি ওই যে যে ভাইটা আমার সাথে ছিল উনি ওয়ার্ক পারমিট বের করবে ফার্স্টে, ওয়ার্ক পারমিট বের করার পর তারপর ইমিগ্রেশন ফাইল জমা করলে তারপর এখান থেকে টিআরসি করে নিতে পারবে আর কি। তারপর thank you thank you so much ভাইয়া। আশিক বরণ ভাই, পোল্যান্ড স্টুডেন্ট বিষয়ে যাওয়া যাবে? হ্যাঁ, আসতে পারবেন বা একটু পরামর্শ দরকার ছিল, আপনাকে মেসেজ করেছি ফেসবুক, আমি ভুল আছি। ওকে, আমাকে আমি অবশ্যই রিপ্লাই করবো, আমাকে আবার মেসেজ দিন। তো বা ভিডিওটা দশ মিনিট প্লাস হয়ে গেছে, এই পর্বটা এখানে শেষ হচ্ছে। আর পরবর্তী পার্টে আমি হয়তো বা এটা হয়তো কত ছয় সাত তারিখে, এই মানে দুই তিন তারিখ থেকে আপনার মনে করেন কি সাত আট তারিখ পর্যন্ত অনেক কমেন্ট জমে গেছে, তার জন্য হয়তো বা এই পর্বটা হচ্ছে। তো সাত তারিখ থেকে আট তারিখ থেকে হয়তো বা পরবর্তী আজকে পর্যন্ত ভিডিওটা থাকবে আর কি পরবর্তী ভিডিওতে। তো যেগুলো স্ক্রিনশট নিয়ে রাখছি ওই প্রশ্নের উত্তরগুলো ওই ভিডিওতে সাথে একসাথে করে আমি ওই ভিডিওটা শেয়ার করবো আর কি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ। আমি জানেন আপনি আল্লাহ হাফেজ বলে দিছি, বাট তবু বলতেছি, এই যে যতগুলো আগে যতগুলো ভিডিও দেখছেন সবগুলো এখানে বসে একই টাইমে প্রায় ধরো এক ঘন্টা ধরে আমি কথা বলতেছি, আমার গলা ব্যথা করতেছে। তো আমি পরবর্তী ভিডিওটা শেষ মানে বানাইয়া আমি শেষ করবো আর কি, আপনাদের কাছ থেকে মুক্ত হবো আর কি। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আল্লাহ হাফেজ।